তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো আজকে একটা বিয়ের দাওয়াত আছে, তো সেই দাওয়াতেই যাব আর ওখানে ভিউ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর এটা হলো বুড়িগঙ্গা ঘাট। আর এটা হলো বুড়িগঙ্গার ভিউ পুরাটা। আর ওই পাশে হলো মিটফোর্ড হাসপাতাল। আর এরপর থেকে আমরা রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে যাবো চান কমিউনিটি সেন্টারে, তো সেখানে বিয়েটা অনুষ্ঠিত হবে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর রিক্সা অনেক ঘুরায় পেঁচে আনছে, তো মানে সোজা পথই ভাঙ্গা রাস্তার জন্য ঘুরে আনছে। তো অনেকক্ষণ পর কমিউনিটি সেন্টারে হাজির হলাম। তো এই সেই কমিউনিটি সেন্টার দোতলার ভিউ, আর আমরা হলো খাবার খেয়েছিলাম তিনতলায়। আর এটা হলো ফটো সেশনের এরিয়া, ভালোই ডেকোরেশন করছে। এটা হলো উপরে খাওয়ার জায়গার ভিউ, এখানেও মানে মোটামুটি ভালো পরিমাণে বড় করে। তো তারপর আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে, বা পরিবেশন করে দিচ্ছিল। তো এখানে কি কি রেসিপি ছিল, এটা হলো টিক্কা ছিল, রোস্ট ছিল, সবজি, বোরানি, খাসির মাংস আর রোস্ট, এগুলি আর কিছু না। তো খাওয়া দাওয়ার পর বিয়ের আসল মেইন গেস্টের কাছে চলে। তো এরা হলো বর বউ। তো কেমন হয়েছে কমেন্টে জানাও। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এটা হলো সে কমিউনিটি সেন্টার, আর এটা হলো তার কমিউনিটি সেন্টার। তার সামনে একটা কুকুর ছিল, ওই কুকুরের ছবিও আমরা তুলে ফেলছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাও। তো আজকের জন্য এতটুকুই, বাই।